স্বনির্ভর তোমায় করি,
সুখে দুঃখে থাকবে সাথে,
সাথী হয়ে তোমার পাশে,
ফোটাবে সবার মুখে হাসি। কৃষি সমবায় সমিতি,
কৃষি সমবায় সমিতি।
এবার কৃষি সমবায় সমিতি নিয়ে দাউদ হোসেন পরিচালিত সিনেমা আমি স্বনির্ভর শুটিং চলছে অন্যদিকে। গান রেকর্ডিং হয়ে গেল কলকাতার এক নামী স্টুডিওতে। গান গাইলেন জনপ্রিয় গায়িকা সাগরিকা ও সত্যম। মিউজিক ডিজাইন করেছেন সত্যম চ্যাটার্জি। গান লিখেছেন দেবাশিস ব্যানার্জি ও দাউদ হোসেন। সুর দিয়েছেন দেবাশিস ব্যানার্জি। যে গান ও সিনেমার মধ্যে আছে একটি নারীর স্বনির্ভরতা, একজন চাষি নিজের পায়ে দাঁড়ানো। আমরা সকলেই জানি চাষি চাষ না করলে আমরা অনাহারে থাকবো। চাষির মর্যাদা সকলের উপর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষি সমবায় অভিযানের চিত্র নিয়ে এই সিনেমা। ইতিমধ্যে কলকাতায় দুদিন শুটিং হয়ে গেল। এ মাসেই শুটিং হবে বোলপুর, শান্তিনিকেতন ও মুর্শিদাবাদের কৃষিজীবী এলাকায়। দেখুন সেই গানের চিত্র।
1905 থেকে 1910 সাল ছিল স্বনির্ভরতার লক্ষ্য নিয়ে বিশ্বকবির সমবায় সমিতি অভিযান। ভুলিনিকো কবিগুরু তোমার সে দান, আজ বিশ্ব দরবারে কৃষি সমিতি বাড়ায় বেঁচে থাকার মান। গোষ্ঠী তৈরি করে মায়ের অনিচ্ছে ঋণ করছে, ছাগল গরু মুরগি পালন ফিরছে সুদিন। ঋণ নিয়ে স্বামীর হাতে দিচ্ছে কিনে টোটো, দিব্যি জুটে যাচ্ছে এবার দুবেলা দুমুঠো।
সুখে দুঃখে থাকবে সাথে,
সাথী হয়ে তোমার পাশে, ফোটাবে সবার মুখে হাসি।
কৃষি সমবায় সমিতি,
কৃষি সমবায় সমিতি।
মীরা ফিল্মস নিবেদিত দাউদ ভাইয়ের ডিরেকশনে আমি আজকে গান গাইলাম আমি স্বনির্ভর ছবির জন্য। গানটা সুর করেছে আমাদের সবার প্রিয় দেবাদা এবং গানটা লিখেওছে দেবাদা এবং আমাদের দাউদ ভাই। আমি সবাইকে অনুরোধ করব আপনারা সবাই সকলে আপনাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন। আশা রাখি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি সাগরিকা ভট্টাচার্য, আমি আজকে গান গাইলাম আমি স্বনির্ভর সিনেমাটার জন্য। মীরা ফিল্মস নিবেদিত দাউদ ভাইয়ের ডিরেকশনে আমি স্বনির্ভর ছবিটির জন্য গান গাইলাম। সুর করেছে দেবাদা আর লিখেওছে দেবাদা এবং দাউদ ভাই। আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা সবাই আপনাদের সকলের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন। আশা রাখি আপনাদের ভালো লাগবে।
দাউদের আগে প্রশংসাটা করব যে একজন বিড়ি শ্রমিক, খুব গরিব ঘরের ছেলে, গরিব ঘরের ছেলে একজন বিড়ি শ্রমিক। আমি দাউদকে দেখেছি 4-5 বছর আগে এই টুকিটাকি খবরগুলো করতো, সেখান থেকেই উঠে এসছে। তারপরে আমরা ওই কাকুড়েতে যেতাম, নাটক করতে দেখেছি। কিন্তু তার যে এত প্রতিভা, তার যে এত দূরদর্শিতা, এত যে তার মনোবল, একটা সিনেমা করার জন্য মানুষের ভিতরে যে স্পিরিটটা থাকা দরকার, যে চাহিদা থাকা দরকার, যে ভূমিকা থাকা দরকার, এক কথায় তার মধ্যে সমস্তগুলোই ছিল। এবং দাউদকে আমি তার জন্য অভিনন্দন জানাচ্ছি যে আগামী দিনে তার সিনেমা দেখে এলাকার মানুষ যারা দর্শক হিসাবে দেখবে তারাও তাকে ধন্যবাদ জানাবে। যখন আমরা বোঝাতে পারবো যে দাউদ আমাদের পার্শ্ববর্তী ধুলিয়ানের ছেলে, খুব দরিদ্র পরিবারের ছেলে, বিড়ি বেঁধে মানুষ হয়েছে, এই করেছে, তখন দর্শকেরা কিন্তু দাউদ হোসেনকে নিয়ে আলোচনা করবে, কিন্তু অবশ্যই করবে যে আগেকার পরিচালকেরা হয়তো কলকাতার, মুম্বাইয়ের বিভিন্ন জায়গায়, এবং বড় ঘরের ছেলে, গরিব ঘরের ছেলে পরিচালক হয় খুব কম, তাদের আর্থিক অবস্থা ভালো থাকা চাই। কিন্তু দাউদ একজন খুব গরিব ঘরের ছেলে, একজন বিড়ি শ্রমিক, এটাই আমার কাছে আনন্দিত এবং দর্শকেরাও খুব খুশি হবে, আনন্দিত হবে। এবং সবচাইতে হয়েছে যে এই প্রতিষ্ঠান, যে কৃষি সমবায় সমিতি, এটা গরিব মানুষের জন্যই, এবং একজন গরিবের ছেলে হয়ে একটা গরিব প্রতিষ্ঠানকে নিয়ে তার মাথায় এই চিন্তা ভাবনা এসছে, খুব খুশি হবে আমি বলে। অবশ্যই অবশ্যই এ নিয়ে তো আলোচনা হয়েছে যে আমরা কৃষককে ঋণ দিই, সব কৃষকই যে ঋণটা নিয়ে কৃষিকার্যে লাগায় তা নয়, তার ছেলেকে দেয়। এখানে আমাদের অর্জুনপুর বাজারে কারো মুদিখানার দোকান আছে, কেউ গালামাল বিক্রি করে, অনেক ব্যবসা করে, কিছু লোক চাষবাস করে, সেটা করেন তা যে নয়, করে না তা নয়, সেটাও করে, কিন্তু অনেক মানুষ ব্যবসা বাণিজ্য করছে এটার উপরে। এবার গরিব মানুষ যারা মহিলা, তাদেরকে নিয়ে গোষ্ঠী গঠন করা হয়েছে। গোষ্ঠী গঠন করে আমি আগেই বললাম যে ট্রেনিং দেওয়া হয়েছে, তারপরে তাদের যেরকম প্রয়োজনীয় জিনিস, সেলাই মেশিন থেকে শুরু করে বিউটিশিয়ান, রেক্সিন ব্যাগ, জ্যামজেলি, এই সমস্ত জিনিসগুলো তুলে ধরা হয়েছে। তো এই জিনিসগুলোই তো তুলে ধরা হবে, কৃষক যে ঋণ নিচ্ছে সেই জিনিসগুলোই তো তুলে ধরা হবে এই সিনেমাতে। এই সিনেমাতে থাকবে দরিদ্র মহিলাদেরকে নিয়ে কথাবার্তা, তারা কিভাবে টাকা জমা দিচ্ছে, কিভাবে তারা ট্রেনিং নিচ্ছে, সেই টাকাটা কিভাবে তার স্বামীদেরকে দিয়ে মানে একটা আর্থিকভাবে উন্নতির পথে যে তার সংসারটাকে নিয়ে যাচ্ছে, এই ইত্যাদি ইত্যাদি নিয়েই তো এই সিনেমা। এগুলো তো দেখতে হবে সিনেমাতে অবশ্যই। আমি মোশাররফ হোসেন, ম্যানেজার, খোদাবন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি।